সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সকলকেই বাংলা বিস্টের সৌজন্যে বাংলা বিস্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি বাংলা বিস্টের আজকের এই মজার খেলা। আর আজকের খেলায় খেলতে যেমন অনেক প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবং দূর দূর থেকে কিন্তু অনেক দর্শক শ্রোতা মণ্ডলী তারা এই খেলা উপভোগ করার জন্য চলে এসেছে। আপনারা রেডি তো? হ্যাঁ, নিয়ম জানা আছে? হ্যাঁ, শুরু হয়ে গিয়েছে কিন্তু বাংলা বিস্টের আজকের এই মজার খেলা। আমাদের এই প্রতিযোগী সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখাতে পারবে কিনা সেটি কিন্তু দেখার বিষয়। হ্যাঁ, হতে পারে, হয়ে হতে পারে। আর অল্প শিট, একটুর জন্য মিস। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু এই বোতলটাকে ফেলে দিয়েছে, করছেন হলো ডিসকালি, তার মানে মিস। পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি আড়াইশো মিলি প্রাণাপ। সর্বনাশ, তিনি কিন্তু এই ব্যানকার বাইরে এই খেলা ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে আড়াইশো মিলি প্রাণাপ। ঠিক আছে, আছে, হ্যাঁ আছে আছে আছে, তাহলে হ্যাঁ পারবে পারবে। আহ আমাদের এই প্রতিযোগী বোতল ফেলে দাগে পাড়া দিয়ে করছেন হলো ডিসকালি, তার মানে মিস। আর সেও পেয়ে যাচ্ছে একটি প্রাণাপ। কেমন লাগতেছে? আর একটু পারা যেত না? আচ্ছা ঠিক আছে, পরের বার ভালো হবে। না, মিস। আর সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার প্রাণাপ। হ্যাঁ, আপনার জন্য সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, পারতে পারে, আমাদের এই খেলার কৌশল ভালো, তিনি কিন্তু সুন্দরভাবে চেষ্টা করে যাচ্ছে। হ্যাঁ, হতে পারে, হতে পারে, হতে পারে। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু সেই কাজের কাজটা করে ফেলেছে, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি টোকেন তোলার সুযোগ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু সেই কাজের কাজটা করে ফেলেছে আর পেয়ে যাচ্ছে একটি টোকেন তোলার সুযোগ। উঠান একটা টোকেন ঝাড়ের ভিতর থেকে নাইরা সাইরে। হ্যাঁ, দেখা যাক আমাদের এই প্রতিযোগী উঠাইছে একটা টোকেন, আর তার টোকেনটাতে কি থাকছে সেটি কিন্তু দেখার বিষয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমার এই প্রতিযোগী আপার জন্য জোরে করে করতালি হয়ে যাক। সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, এক কেজি চিনি, এক কেজি ময়দা, এক প্যাকেট মুড়ি, আর রয়েছে এক প্যাকেট লুডুস। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে এক প্যাকেট মুড়ি, আর রয়েছে এক কেজি ময়দা, এক কেজি চিনি, এক প্যাকেট লুডুস, আর রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? ওরে সর্বনাশ, হায় রে খুশি, সেই খুশি, আপনি খুশি, আমরা খুশি, সবাই খুশি। হ্যাঁ, এ বাবা, পাও কিন্তু কাঁপতেছে। ইস, শিট, একটুর জন্য মিস। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু অল্পের জন্য মিস করেছে। আহারে, আরে একটুর জন্য। ঠিক আছে, পরের বার ভালো হবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসবে আমাদের পরবর্তী খেলোয়াড়। সাবাস, সাবাস! আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু সেই কাজের কাজটা করে ফেলেছে, পেয়ে যাচ্ছে একটি টোকেন তোলার সুযোগ। উঠাও একটা টোকেন, নাইরা সাইরা সুন্দর করে ঝাড়ের ভিতর থেকে। হ্যাঁ, দেখা যাক আমাদের এই প্রতিযোগী তিনি কে পেয়ে গিয়েছে। আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু পেয়ে গিয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, এক কেজি মুসুরের ডাউল, এক কেজি লবণ, এক প্যাকেট মুড়ি, আরও রয়েছে এক প্যাকেট লুডুস। আমাদের এই প্রতিযোগী পেয়ে গিয়েছে এক প্যাকেট মুড়ি, এক কেজি লবণ, এক কেজি মুসুরের ডাউল, এক প্যাকেট লুডুস, আরও রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? না রে ভাই, মিস। আর সে পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার একটি আড়াইশো মিলি প্রাণাপ। ঠিক আছে। আরে সর্বনাশ, প্রথমেই করছেন মিস, আর সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার একটি প্রাণাপ। ঠিক আছে। আহা, মিস, আর সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার একটি আড়াইশো মিলি প্রাণাপ। হ্যাঁ, সামনে, হ্যাঁ, আইগান আইগান, ওরে বাবা, হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী ইতিমধ্যেই কিন্তু ডিসকালি করে ফেলেছে, বোতল ফেলে এবং দাগে পাড়া দিয়ে করছেন হলো মিস, আর পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার আড়াইশো মিলি প্রাণাপ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের এই মজার খেলা কেমন বিনোদন দিতে সক্ষম হচ্ছে জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের মাধ্যমে। সেই সাথে আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা কিন্তু শেষের দিকে চলে এসেছি। প্রস্তুত আপনি? আচ্ছা ঠিক আছে, দেখা যায়।
আমাদের কৌশলী খেলোয়াড় তিনি কিন্তু সেই জেতার সম্ভাবনাটা অনেক বেশি। বলতে বলতেই তিনি কিন্তু বোতল ফেলে করছে ডিসকালি, তার মানে করছেন হলো মিস, আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার একটি আড়াইশো মিলি প্রাণাপ। ঠিক আছে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের আজকের খেলা এখানেই শেষ হচ্ছে। পরবর্তী খেলা, পরবর্তী বিনোদন দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের খেলা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।